সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে, তোমরা প্রভুর কথা মতো চলো তাহলেই সব হবে। প্রভুর কথা মতো বলতে কি, আমাদের ঘরে যেরকম বাবা মা আছে, বাবা মা সবসময় তার ছেলে মেয়েদের সুশিক্ষা দেয়, জ্ঞানের আলো দেয়, উপদেশ দেয়, সৎপথে চলার পরামর্শ দেয়, বলে এইভাবে চল, অমুক কর্ম কর, এইভাবে এগিয়ে যা, দেখবি অনেক জীবনে বড় হতে পারবি। ঠিক তেমনি প্রভু স্বর্গে থাকেন, আমরা থাকি মর্তলোকে। প্রভু আমাদেরকে উপদেশ দিয়ে বলেছে, তোমরা আমার কথা মতো চলো, হ্যাঁ, তোমাদের জীবনে সব হবে। তা প্রভুর কথা মতো কি চলবো? প্রভুকে ভালোবাসতে হয় মন প্রাণ অন্তর হৃদয় দিয়ে, এবং প্রভুর আজ্ঞাবিধি শাসনগুলো অক্ষরে অক্ষরে পালন করতে হয়। তা সেইগুলোর কথা বলেছে যে তাহলেই তোমাদের জীবনে চাওয়া পাওয়া থেকে কখনো বঞ্চিত হবে না। তোমাদের জীবনে যা আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা আছে, আমি প্রভু, আমি ঈশ্বর, আমি অন্তর্যামী, প্রত্যেকটা মানুষের দুঃখ কষ্ট ব্যথা বেদনার কথা, কে কি চাইছে, কে কি চায়, মানে চাওয়া পাওয়া সমস্ত কিছু আমি বুঝতে পারি, অনুভব করতে পারি স্বর্গ থেকে। তখনই স্বর্গে দূত পাঠিয়ে তোমাদের সমস্ত কিছু চাওয়া পাওয়া থেকে, আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা থেকে আমি পরিত্রাণ করে দিই। তাই প্রভুকে মানে কি মান্য করতে হয়, তোমাকে মানে প্রভুর কাছে প্রার্থনা করে বলতে হয় যে তোমাকে মান্য করতে এবং ভালোবাসতে আমাকে সাহায্য করো। আর প্রভুকে বলতে হয় আমি যাতে ঈশ্বরের রাজ্যের সুসমাচার প্রচারকের কাজ করতে পারি, নগরে নগরে গ্রামে যেখানেই যাই না কেন আমার মুখকে তুমি ব্যবহার করো এবং পবিত্র আত্মার মাধ্যমে আমি যে বাক্য কথাগুলো বলবো যেন ঠিক ঠিকভাবে বলতে পারি, তুমি আমায় সাহায্য করো। তাই বলছে তোমাকে মান্য করতে, মানে প্রভুকে মান্য করতে এবং ভালোবাসতে আমাকে সাহায্য করো। আব্রাহাম ঈশ্বরকে ভালোবাসতেন। আব্রাহাম মানে আমরা হলাম আব্রাহামের বংশের লোক, তাই আব্রাহাম ঈশ্বরকে ভালোবাসতেন। তিনি অনেক অনেক বছর আগে বসবাস করতেন। তিনি যখন বৃদ্ধ হলেন, ঈশ্বর তাকে আদেশ করেছিলেন যে তোমার দেশ, নিজের পরিবার আর তোমার আত্মীয় স্বজনদের ছেড়ে আমি তোমাকে যে দেশটি দেখাবো সেখানে গমন করবে। মানে আত্মীয় স্বজন সমস্ত কিছু ছেড়ে আমি যে দেশে তোমাকে দেখাবো সেই দেশেই তুমি গমন করবে, মানে সেই দেশেই থাকবে, আর আমি তোমাকে আশীর্বাদ করব। ঈশ্বরের আশীর্বাদ সবার মাথায় কিন্তু থাকে না, একমাত্র যার মস্তকে থাকে তার কখনো কোনোদিন অভাব অনটন দুঃখ কষ্ট রোগ ব্যাধি তার শরীরে হবে না, আসবে না। ক্বচিত বিপদ আপদে পড়লেও মানে পরক্ষণেই আবার কিন্তু প্রভু আমাদেরকে উদ্ধার করে দেয়। তাই বলছে, আমি তোমাকে আশীর্বাদ করব আর তোমার বংশধরদের এক মহান জাতির মধ্যে গড়ে তুলব। মানে তুমি যে আব্রাহামকে বিভিন্ন জাতির মধ্যে একজন মহান ব্যক্তি হিসাবে গড়ে তুলবে, যাতে তোমার খ্যাতি হবে, অন্যান্যদের থেকেও অন্য এক আশীর্বাদ মানে তুমি পাবে। মানে সমস্ত ব্যক্তির মাঝখানে তুমি একজন আশীর্বাদ ব্যক্তি হিসাবে ধন্য হবে, আর তোমার কারণে জগতে সকলেই ধন্য হবে। আব্রাহামের কারণেই কিন্তু জগতে সকলেই ধন্য হবে। তাই প্রভুর বাক্য বচনটাও ঠিক তেমনি যে তোমরা আমার কথা মতো চলো, তাহলেই তোমাদের জীবনে সব হবে। তোমরা কখনো হতাশা নিরাশা হইও না, মন প্রাণ অন্তর হৃদয় দিয়ে আমাকে শুধু ভালোবাসো। তোমাদের জীবনে চাওয়া পাওয়া থেকে কখনো কোনোদিন তোমরা বঞ্চিত হবে না। কেউ চাকরি বাকরি, কেউ ব্যবসা বাণিজ্য, কেউ বাড়ি ঘরদর, মানুষের সমস্ত কিছু কিছু না কিছু চাওয়া পাওয়া থাকেই। এই নিয়েই হলো মানুষের জীবন। তাই প্রভুর কাছে সবসময় বলেন যে ধৈর্য ধরুন, সব কিছু তোমরা পাবে। ধৈর্য এবং সহ্যর একটা গুণ আছে। ধৈর্য ধরে তোমরা অপেক্ষা করো, তোমাদের শেষ ফল আছে। শেষ ফল বলতে কি? আমাদের জীবনের যে চাওয়া পাওয়াটা, আমরা যে আশা আকাঙ্ক্ষা করে বসে আছি, সূর্য যেরকম উদিত হয়, আমার প্রতিও একদিন প্রভু উদিত হবে এবং মনের যে আশা আকাঙ্ক্ষা উদ্দীপনাটা বাস্তবে রূপায়িত করতে সাহায্য করবে। এক একটা মানুষের এক একটা পরিবারের মধ্যে এক একটা মানুষের চাওয়া পাওয়া থাকে। তাই হতাশা নিরাশা না হয়ে ধৈর্য ধরে অপেক্ষা করে প্রভুর কাছে প্রার্থনা করলে সেই ব্যক্তি কখনো খালি হাতে প্রভুর কাউকে ফেরায় না। প্রভুর কাছে প্রার্থনা করণার্থে প্রভু স্বর্গ থেকে আমাদের প্রার্থনা শ্রবণ করে এবং উচ্চ ক্ষমতা দিয়ে প্রভু সেই স্বর্গের দূতকে মর্ত্যলোকে পাঠিয়ে আমাদেরকে সমস্ত চাওয়া পাওয়া থেকে, সমস্ত দুঃখ কষ্ট রোগ ব্যাধির হাত থেকে প্রভু আমাদেরকে পরিত্রাণ করে দেয়। তখনই আমাদের ভাণ্ডারে সংসারে অফুরন্ত সঞ্চয় থাকে, আয় উন্নতি অনেক অনেক গুণ বাড়তে থাকে, বৃদ্ধি পেয়ে যায়। তাই আমরা কিন্তু তখন বুঝতে পারি না যে এই কাজটা কিভাবে হলো, কোথা থেকে হলো, কিভাবে হচ্ছে। এগুলো প্রভুই কিন্তু আমাদের পাইয়ে দেয়, আমাদের পেতে সাহায্য করে। যেহেতু আমরা প্রভুর সাথে সম্পর্ক রেখে চলছি, তাই প্রভু কহেন যে কেউ আমাকে প্রভু বলে ডাকবে সেই কিন্তু পরিত্রাণ পাবে এবং অনন্ত জীবন লাভ করবে। যে কেউ বলতে কি, যে কোনো মানুষ, সে যে জাতেই হোক না কেন, যে ধর্মেই ব্যক্তি হোক না কেন, তাতে কোনো সমস্যা নেই। কারণ সৃষ্টিকর্তা একজন, তা বিভিন্ন জাতির ঘরে মানুষকে জন্মে দিয়ে বিভিন্ন ঘরে পাঠায়। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ ধর্ম যে জাতেই হই না কেন, আমরা সবাই কিন্তু ঈশ্বরের সন্তান, ঈশ্বর হইতে জাত, ঈশ্বরের বংশের লোক। তাই যে যাই কর্ম করুক, প্রভু কাউকে হতাশা নিরাশা করে না, আর কাউকে কোনোদিন খালি হাতে ফেরাবে না, সে কিছু না কিছু প্রাপ্ত হবেই। তাই ধৈর্য ধরে অপেক্ষা করে প্রভুর কাছে প্রার্থনা করলে তার জীবনের শেষ ফল আছেই, সে পাবেই পাবে। হালেলুয়া। আজকে তাহলে কন্টেন্টটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে আপনারা একটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরের ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, মঙ্গল থাকুন এবং সুস্থতার প্রার্থনা করি আপনাদের জীবনে যেন আয় উন্নতি অনেক গুণ বেড়ে যায়। প্রভুর কাছে এটাই মিনতি প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ প্রভু, ধন্যবাদ প্রভু, ধন্যবাদ সবাইকে। জয় যিশু, আমেন।